সংসদ তো বন্ধ হয়ে নেই আল্লাহ তুমি माफ করো আমি অহংকার করি নি গর্বও আপনি ভাষায় তিন মাস থাকবেন শরিসের সমপরিমাণ পর্দা ব্যতিক্রম দেখা দিলে জাতির সামনে কথা বলবো না বিবাহের 11 দিন পর থেকে প্রতিষ্ঠানের প্রধান শিক্ষিকা আর তো বেচা আছে দুনিয়ায় হাটবাজার না করে রাস্তাঘাটে হাঁটছে হিন্দু ধর্মে ইহুদি ধর্মে খ্রিস্টান ধর্মে আরমার মে আপনার বউ আপনার খালা আপনার ফুপু কা পুরুষের পরিচয় দেন না জরুরি প্রয়োজন ছাড়াও বাড়ির বাইরে যেতে পাবে না খালার বাড়ি যেতে পাবে না ফুপুর বাড়ি যেতে পাবে না মায়ের বাড়ি যেতে পাবে না জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পারবে না রসুল সাল্লাম বলেন জরুরি ঘোষণা সেখানে হাট বাজার যায় কি করে আর একজনের কাছে ধাক্কা খায় কি করে আর একজনের সাথে গল্প করে কি করে পুরুষের পরিচয় দেবে বেঁচে থাকার চেষ্টা করুন সম্মানিত দিনী ভাই কখনো আপনি বইয়ের সাথে কটু কথা বলবেন না যত আদর করতে শিখবেন ভালো কথা বলতে শিখবেন নরম করে বলবেন তত সেখান থেকে শান্তি তৃপ্তি পাবেন আর তাকে হাটবাজার করিয়ে অফিস আদালত করিয়ে ওকে আল্লাহ যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন সেটা আপনি হাসিল করতে পারবেন না মর্ম